যে আমার বউ মানে কি চায় তাহলে আমি অনেকবার বলি যে দেখো তুমি যেইভাবে আমার সাথে শারীরিক সম্পর্ক করো এতে আমার কিন্তু মনে তৃপ্তি মেটে না ও আমার কথা গুরুত্ব দেয় না তারপর আমরা প্রতিদিন এইভাবে ঝগড়া করি সংসার একটা ঝগড়া তো লাগবেই কারণ আমার যদি মনে শান্তি না পায় সুখ না পায় তাহলে আমি কি করব টাকা পয়সা এই সম্পত্তি দেখে ফের কোন তো পোলা মাংস খেলে তো পেট না মনের তো একটা খিদা আছে সেটা তো মিটাতে হবে সেটা কিন্তু আমার স্বামী পারে না সারাক্ষণ আমরা ঝগড়া করি এটা নিয়ে তাদের বোঝায় দেখো তুমি ভালো একটা ডাক্তার দেখাও চিকিৎসা করো এতে আমার মন ভরতেছে না আমাকে সব কিছু ভালো লাগতেছে না ও কাজে ব্যস্ত মানে আমার কথা কোনো গুরুত্ব হয়ে দেয় না মানে মনেই করে না যে আমার বউ কি চায় আমি তার কাছ থেকে কি চাই সে বোঝেও না আমার মনের কথা কি এখন আমি মিথিলা আমার বাড়ি বগুড়াতে তো আমার বিয়ে হয়েছে তিন চার মাস হয় যে একটা ভালো চাকরি করে সরকারি দেখতে অনেক হ্যান্ডসাম সুন্দর কিন্তু সুন্দর দেখতে ঠিক আছে কিন্তু সব দিক থেকেই ভালো টাকা পয়সা বাড়ি কিন্তু অভাব নাই কিন্তু একদিক থেকে আমি কষ্টে আছি যে উনি রাতের বেলা আমি শারীরিক চাহিদা মেটাতে পারে না কিন্তু উনি সব দিক সুন্দর আমার অনেক আমার কাছে অনেক ভালো লাগে তা যখন যেটা তার কাছে চাই তখন সেটা সেই দিতে পারে মানে যখন যেটা আমি বলি তখন সেটাই শোনে কিন্তু একটা কথা সে বুঝ মনের থেকে বুঝতে পারে না যে আমার বউ মানে কি চায় তাহলে আমি অনেকবার বলি যে দেখো তুমি যেভাবে আমার সাথে শারীরিক সম্পর্ক করো এতে আমার কিন্তু মনে তৃপ্তি মেটে না ও আমার কথা গুরুত্ব দেয় না তারপর আমরা প্রতিদিন এইভাবে ঝগড়া করি সংসার একটা ঝগড়া তো লাগবেই কারণ আমার যদি মনে শান্তি না পায় সুখ না পায় তাহলে আমি কি করব টাকা পয়সা এই সম্পত্তি দেখে সারাক্ষণ তো পোলা মাংস খেলে তো পেট পেটব না মনের তো একটা খিদা আছে সেটা তো মেটাতে হবে সেটা কিন্তু আমার স্বামী পারে না সারাক্ষণ আমরা ঝগড়া করি এটা নিয়ে তারা বোঝায় দেখো তোমার ভালো একটা ডাক্তার দেখাও চিকিৎসা করো এতে আমার মন ভরতেছে না আমাকে সব কিছু ভালো লাগতেছে না ও কাজে ব্যস্ত মানে আমার কথা কোনো গুরুত্ব হয়ে দেয় না মানে মনেই করে না যে আমার বউ কী চায় আমি তার কাছ থেকে কি চাই সে বোঝেও না আমার মনের কথা কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিন এইভাবে ঝগড়া হতেই থাকে মানে সারা দিন সকাল বিকাল সব সময় সকালে অফিসে যাওয়ার পরে ঝগড়া হয় অফিস থেকে ফেরার পরে ঝগড়া হয় বাড়িতে মানে কাজের লোকের অভাব নাই পরে আমাদের বাড়িতে একটা কাজের লোক থাকে মানে দারোয়ান বললেই হয় সে প্রতিদিন দেখতে আমাদের ঝগড়া সে বলতে চায় মানে ভয় বলতে পারে না একদিন এভাবে দেখতে দেখতে সে একদিন আমার আসে জিজ্ঞাসা করে যে আচ্ছা ম্যাডাম তুমি যে প্রতিদিন ভাইয়ের সাথে ঝগড়া করো হ্যাঁ প্রতিদিন আমাদের এইভাবে ঝগড়া হয় কিন্তু আমাদের বাসায় একটা দারোয়ান থাকে মানে আমাদের বাসায় চাকরি করে আমার বিয়ে হয়ে আসে থেকে দেখতেছি তার বয়স পঁয়ষট্টি বছর মানে আমরা তাকে ভাই বলেই ডাকি ও একদিন আমার মানে সবসময় বলতে চায় যে আমাদের ঝগড়াটা কিনি কিন্তু সে তো বুঝতে পারে না আর আমি তো ঘরের কথা পরের কাছে বললো তো আমার কোনো লাভ নেই তার কাছে বলে আমার লাভটা কি। একদিন আমার আসে বলে যে আচ্ছা ম্যাডাম আপনারা যে প্রতিদিন ঝগড়া করেন আপনাদের ঝগড়াটা হয় কিনি তা আমি তখন তারে বললাম যে আমার যে মানে ঝগড়াটা আমার বাড়িতে হয় আপনি তাহলে শুধু শোনেন কিন্তু আপনি শুনে করবেনটা কি তারপরে একটু বলেন শুনি ঝগড়াটা কি নিয়ে আমি যে একটু সমাধান করতে পারি এখন আমার লজ্জা স্মরণ কোনো নাই লজ্জা স্মরণ করে কি করব তারে আমি বললাম যে দেখো ভাই আমি তো বাড়িতে বিয়ে হয়ে আসছি তিন চার মাস হয় তিন চার মাসের মধ্যে প্রতিদিন ঝগড়া হয় তাহলে এই ঝগড়াটা কিনে আপনি তাহলে একটু শোনেন আমার স্বামী মানে সবটাই দিতে পারে কিন্তু আমার মনের শান্তিটা দিতে পারে না আর এইভাবে যে আপনারা বলতেছে মনে হয় আপনি বুঝছেন আমি কোন কথাটা বলতে চাইতেছি ম্যাডাম যদি কিছু মনে না করেন আমি যে একটা কথা বলি আপনি যদি রাজি থাকেন আপনার জন্য ভালো হবে আচ্ছা ঠিক আছে বলেন শুনে দেখি যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই রাজি হব ভাই তো থাকে বাসায় থাকে না সব সময় তাহলে ওই ভাইয়ের কাজটা জামি করি তাহলে কেমন হয় আমি একটু চিন্তা করলাম যেহেতু বাড়ির একটা মানে দারোয়ান এটা কেমন হয় না তারপরে দেখলাম আচ্ছা ঠিক আছে যদি লাগে তো আমি পরে আপনারা নেব নেবনি সমস্যা নেই পরে একদিন আমার স্বামী ঢাকার বাইরে চলে যায় ব্যবসার কাজে আমার বলে যায় আমি দুদিন আসবো না আমি আচ্ছা ঠিক আছে তারপর দারোয়ানকে বললাম যে ঠিক আছে আপনি যখন মানে রাজি আছেন তাহলে আপনি একদিন আসেন আমার কাছে একটা রাত থাইকে দেখি যে আপনি চাহিদা মেটাতে পারেন কি না আমার তখন সে আসে হ্যাঁ পঁয়ষট্টি বছর বয়স হলে কি হবে ও আমার সেইভাবে শারীরিক চাহিদা মিটাতে পারে আমার এত ভালো লাগছে বলার মতো না আমার স্বামী চার মাস হয় যে চাহিদা আমার আমার পূরণ করতে ওটা পেরেছিল। কিন্তু আমি তার কাছে অনেক খুশি কিন্তু এইভাবে অনেক দিন হয় যায় কিন্তু আমার মনের কথা কি স্বামী স্বামী থাক আর বাড়ির চাকর বাকর দিয়ে আমার মনের চাহিদা মিটাই সমস্যা নাই কারণ সে তো পারে না কিছু করতে শুধু পারে এটা ওটা যেটা চাইমো সেটা দিতে কিন্তু আমাদের শারীরিক সম্পর্কটা এটা মেটাতে পারবে না যে পঁয়ষট্টি বছরের বুড়া যেটা পারবে তাই চেহারা সুন্দর হলে হয় না সবসময় শক্তি থাকতে হয় আর মাঠে যায় যে বল খেলাতে যায় যে খেলাতে যে না পারে তাহলে লাভ কি সেই এরকম খেলোয়াড়ের দরকার যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর তারা যতটুক পারবো শারীরিক চাহিদা মেটাতে পনেরো পনেরো কিংবা পঁচিশ বছর ছেলেরা তারা পারবো না ওরা এখানে উপরে উঠবো আর নামবো আল্লাহ হাফিজ এই পর্যন্তই থাক আমার জীবন